সবাইকে বাংলা ফ্রেশের পক্ষ থেকে শুভেচ্ছা। একটা ঔষধি ফল যেটাকে আমরা হরিতকি বলি, আমাদের যে দুইটা তিনটা হরিতকি গাছ এবার নতুন করে ফলন হলো, প্রচুর পরিমাণ ফ্রেশ ঔষধি ফল হরিতকি, গাছ ভর্তি ফল, সব হয়তো ক্যামেরায় দেখা নাও যেতে পারে, বাট কিছু অংশ আমরা বাংলা ফ্রেশের দর্শক এবং কাস্টমারদেরকে দেখাতে চাই। গাছে যেমন দেখাচ্ছিলাম, এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ হরিতকি মাটিতে পড়ে আছে গাছ থেকে, যেগুলি আসলে সংগ্রহ করার পরে যে অংশগুলি থেকে যায়। এবং আমরা যদি এখান থেকে সরাসরি গাছে চলে আসি তাহলে দেখব যে প্রচুর পরিমাণ ঔষধি ফল। যাদের এসব ফ্রেশ ঔষধি ফলের দরকার বা পাতার দরকার, তারাও যোগাযোগ করতে পারেন বাংলা ফ্রেশে 01405 800 900 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.banglafresh.com.bd এই অ্যাড্রেসে। আমাদের Facebook page Bangla Fresh Bangladesh, এখানেও আপনারা ভিজিট করতে পারেন আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টের জন্যে।